নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। বাইরে আজ আকাশ খুব পরিষ্কার, রোদ ঝলমল আকাশ। কিছুদিন বৃষ্টি হচ্ছিল, তার জন্য আজকে আমি বানালাম আলুর পুরি। আলুর পুরি আপনারা তো বাড়িতে বানান, আমার থেকেও হয়তো ভালো বানান। আর এটা কিন্তু সকলেই খেতে খুব ভালোবাসে, তাই না? তার জন্য আমি এখানে আলু সিদ্ধ নিয়েছি আমার পরিমাণ মতো। আমরা যেমন মানে যতগুলো করবেন সে অনুযায়ী নেবেন। এবার আলুটাকে সিদ্ধ করে আমি এরমভাবে ভালো করে মেখে নিচ্ছি। গরম গরম মেখে নেবেন, তা নাহলে পারে দানা দানা থেকে যাবে। আর এখানে মশলা করছি ধনে পাতা, বাঁধাকপির পাতা, আর হচ্ছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি। তেল দেওয়ার পর তাতে জিরে ফোড়ন দিয়েছি আর হিং দিয়েছি। একটু নাড়াচাড়া করার পর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম, ধনে পাতা, লঙ্কা, কপি পাতা, এটা দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করে নেব, মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আলু সিদ্ধ যেটা মাখানো আছে সেই আলু সিদ্ধটা দিয়ে দেবো। আলু সিদ্ধটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখছেন, তার জন্য আপনাদেরকে অনেক ভালোবাসা রইল। আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে না হয়েছে। আপনাদের এই মতামত আমার খুব ভালো লাগে, আমার সবসময় হৃদয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আর আমার খুব ভালো লাগে আপনাদের মতামত জানতে, কমেন্ট করতে। এবার পুরটাকে তৈরি করে নিলাম। এবার পুরটাকে একদম শুকনো করে নেব। এবার নামানোর সময় একটুখানি ছোলার ছাতু দিয়ে দেবো, তাহলে পরে পুরটা ভাঙবে না, মানে যখন ওটাকে আমি তৈরি করব, পুরের মধ্যে ভরবো, ওটা ফেটে বেরিয়ে যাবে না। এবার আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে অল্প একটু লবণ আর চিনি দিয়ে ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা সাদা তেল দিতে পারেন, আমি ঘি দিয়ে মাখলাম। ঘি দিয়ে মাখলে পরে খুব টেস্ট হয়। দিয়ে ওটাকে ভালো করে মেখে তেল দিয়ে 5 মিনিট মাখিয়ে রেখে 5 মিনিট রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পর দেখুন এটাকে আবার এরকম করে লেচি কেটে নিচ্ছি। আর একটু থেসে নেবো, মানে ভালো করে আরেকবার মেখে নিয়ে এরমভাবে লেচি কেটে নিচ্ছি। এটা রবিবারের সকালে জলখাবারে করতে পারেন, কিন্তু খুব ভালো হয়। আমি তো রবিবারের সকালে জলখাবারে করি, রবিবার তো একটু সময় পাওয়া যায়, তাই না, সুবিধে। দেখুন এরমভাবে লেচি কেটে নিয়েছি। দেখুন গোল গোল করে যেমন করে পুর ভরে, আমরা তো জানি, এরমভাবে পুর ভরলাম, মুখটাকে এরমভাবে আটকে দিলাম, এরমভাবে আটকিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুড়ে দিলাম। আর যারা জানেন তো তারা জানেন, যারা নতুন তাদের জন্য আমি এরমভাবে দেখিয়ে দিলাম। এরমভাবে মুড়ে দিলে পারে পুরটা একটু ফাটবে না, বেরিয়ে আসবে না খুব বেলার সময়। বাকিগুলো ঠিক আমি এরমভাবে একইভাবে করে নিচ্ছি।
এটা করতেও খুব ভালো লাগে, একটু সময় লাগে ঠিক কথায়, কিন্তু খুব ভালো লাগে। এবং বাকিগুলো ঠিক আমি এরমভাবে করে নিলাম। এবার এগুলো কিন্তু আমি তেল দিয়ে বেলবো। সবগুলো পুরো ভরে নিলাম। এবার বেলা চাকতে তেল দিয়ে আমি এটাকে তেল দিয়ে বেলছি। তেল দিয়ে বেললে ভালো হয়, আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন, আমি এটা তেল দিয়েই বেলি। এরমভাবে দেখুন একটু বড় বড় করে বেলে নিচ্ছি। আমি লেচিটা একটু যেহেতু বড় বড় করেছি সেই জন্য বড় বড় করে বেলে নিচ্ছি। খুব পাতলা করবেন না, একটু মোটা রাখবেন, তাহলে দেখবেন একটু বেরোবে না, পুরটা একটু বেরোবে না। এরমভাবে বাকিগুলো আমি ঠিক এরমভাবে বেলে নিচ্ছি। আমি এটা আলু ভাজা দিয়ে পরিবেশন করেছি, আপনারা অন্য কিছু দিয়ে করতে পারেন। দেখুন বাকিগুলো সব বেলে নিলাম। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, এটা সাদা তেলে ভাজছি। সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তখন গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে মানে মিডিয়ামে রেখে লুচিটাকে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর ফুলবে, দেখুন আর একটু ফেটে বেরোবে না। এরমভাবে আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে দেবেন, দেখবেন লুচি টুম্বো টুম্বো হয়ে ফুলবে। এই পুরিগুলো খেতে দারুণ লাগে, হতে না হতেই শেষ। বাড়ির সকলেই তো 5-6টা করে তো খাবেই। দেখুন বাকিগুলো আমি ঠিক এরমভাবে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কেমন হয়েছে বলবেন। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। খুব লাল লাল করিনি, এগুলো পুড়ে একদম আলুর পুড়ে ঠাসা থাকে আর খেতে দারুণ লাগে। আমি এখানে আলু ভাজা দিয়ে পরিবেশন করলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।